Priya's Kitchen এ আজকের রেসিপি হলো মুচমুচে ক্রিস্পি বেগুনি। সাথে থাকছে কিছু টিপস আর ট্রিক্স।
বেগুনি বানানোর জন্য আমি প্রথমে বেসনের মিক্সচারটা রেডি করে নেব, যার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ পরিমাণে বেসন, যেটা ওজন হিসেবে প্রায় দুশো গ্রাম। এবার একে একে সব শুকনো উপকরণগুলো দিয়ে দেবো, যার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ মতো সুজি, দু চামচ মতো কর্নফ্লাওয়ার, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে কাশ্মীরি রেড চিলি পাউডারটা অনলি কালারের জন্য, এতে কালারটা খুব ভালো আসে, এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একের চার চামচ কালো জিরে আর এক চামচ মতো চিনি, এটা অনলি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার একটা চামচ দিয়ে প্রথমে সব শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার তো মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটা রেস্টে রেখে দেবো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণে আমি এদিকে বেগুনটা কেটে রেডি করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু একদম প্রথমে এটা অ্যাড করে দেবেন। ব্যাটার তো রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি করে আমি বেগুনটাও কেটে নিয়েছি পাতলা করে। এবার দেখুন এখানে ব্যাটারটা রেস্টও হয়ে গেছে, আর এদিকে তেলটাও আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। বেগুনি তো ডুবো তেলেই করবো, সেজন্য তেলটা একটু বেশি নিয়েছি আর কড়াইটাও ছোট নিয়েছি। এবারে দেখুন ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিচ্ছি। আর এই দেখুন দু চামচ মতো এরকমভাবে আমি তেল নেব, যেটা আমি বেগুনির ব্যাটারে কিন্তু অ্যাড করে দেবো। তাতে বেগুনিগুলো বেশ ক্রাঞ্চি হয়। এটাও কিন্তু একটা টিপস বেগুনিগুলো ক্রাঞ্চি করার জন্য। দেখুন এবার আমি তেলটা ভালো মতো মিশিয়ে দিচ্ছি।
আরেকটা জিনিসও একটু খেয়াল রাখতে হবে, বেগুনটা কাটার পর কিন্তু নর্মালি রেখে দেবেন না, জলে ভিজিয়ে রাখবেন। নর্মালি রেখে দিলে কিন্তু বেগুনটা একটুখানি কালচে রং ধরে যায়, একটা মানে একটু কালো কালো হয়ে যায়, যেটা দেখতে ভালো লাগে না। আর যখন বেগুনিটা করবেন তার মোটামুটি চার পাঁচ মিনিট আগে জলটা ঝরিয়ে নিলেই হবে। দেখুন একটা বেগুন আমি ব্যাটারে ডুবিয়ে ছেড়েও দিলাম আর একটুখানি ফুলেও উঠেছে। তেলটা তো বেশ ভালোই গরম ছিল, তাই জন্য কিন্তু এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছি, মানে মোটামুটি লোয়ের দিকেই ধরতে পারেন। beguni bhaja হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দেখুন বেগুনিটা তোলার সময় কিন্তু কড়াই থেকে এক পাশে নিয়ে এরকমভাবে একটু ধরে থাকতে হবে, এক্সট্রা তেলটা যাতে ঝরে যায় তার জন্য। এরকমভাবে বাকি বেগুনিগুলো ভেজে নেব। তারপরে ওপর থেকে একটুখানি বিট নুন ছড়িয়ে দিলেই কিন্তু সুন্দর সার্ভ করা যায় এই বেগুনিগুলো, সে দুপুরের লাঞ্চে হোক কিংবা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে। তাহলে আপনারাও কিন্তু এই রকমভাবে এই টিপসগুলো ফলো করে বেগুনি বানাতে পারেন, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে, বেশ সুন্দর লাগে খেতে। তাহলে চলুন আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আরও অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।